মুন্না ভাই, আপনার পুকুরটা কত শতক?
পুকুরটা ২০ শতক।
২০ শতক। এটার গভীরতা কতটুকু আছে?
গভীরতা ৭ থেকে ৮ ফিট আছে।
এটা আপনার কততম ব্যাচ শিং মাছ চাষের?
এটা পঞ্চম।
পঞ্চম। পাঁচবারই শিং এই হাই ডেন্সিটিতে?
জি, পাঁচবারই। জি।
আপনার মাছটা কয়টা কেজি আসছে?
এটা এই আপনার এই ১২-১৩টা এরকম কেজি হবে আর কি।
১২-১৩টা না? গতকালকে কত মন নিল?
গতবার মানে ৭০ মন।
৭০ মন গতকালকে। গতকালকে কয়টা কেজি হয়েছিল?
১৩টা।
১৩টা।
জি।
কি দর বিক্রি করছে মাছটা?
২০টা কেজি ১০,৬০০ দেড়ে রফায় আমার কি।
২০টা কেজি হলো ১০,৬০০ টাকা।
জি।
আপনার ১৩টা কেজি আসছে, তার মানে ৭টা গ্রেড।
জি।
আজকে কত মন নিবে?
আজকে ৮০ মনের মতো বলছে আর কি।
৮০ মন নিবে। আপনার পুকুরে কি ২০০ মনের উপরে হবে?
হ্যাঁ, ইনশাল্লাহ আশা করা যায় ২০০ মনের উপরে হবে।
২০ মনের, আপনার টোটাল এখানে পুকুর কটা?
পুকুর আমার ৪টা।
৪টা পুকুর টোটাল। জানবো বিস্তারিত। সুপ্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, catfish bd পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগতম। প্রিয় চাষি ভাইয়েরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি নেত্রকোনা সদর উপজেলার কাইলাটি ইউনিয়নের বটতলা গ্রামের মুন্না ভাইয়ের পুকুর পাড়ে। মুন্না ভাই একজন পুরাতন চাষি, প্রায় ৫ থেকে ৭ বছর ধরে উনি এই অধিক ঘনত্ব শিং মাছ চাষে যুক্ত রয়েছেন। ৪টা পুকুর রয়েছে টোটাল, সবগুলোতে উনি শিং মাছ চাষ করেন। বিস্তারিত তথ্য, এই মাছের গল্প, আজকের ওনার পজিশন, এই ৫ বছরের সফলতা ব্যর্থতা, সকল তথ্য আজকে আমি ওঠানোর চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। মুন্না ভাই, আপনার এখন তো মাছের বাজার ভালো যাচ্ছে না, এই মুহূর্তে আপনি মাছটা কেন বিক্রি করলেন?
এই মুহূর্তে মানে আমার ৩টা পুকুরে মানে মাছ, শিং মাছ ২৬ টন খাবার হলো আমি খাওয়াইছি অলরেডি।
তিনটা পুকুরে ২৬ টন।
তিনটা পুকুরে ২৬ টন খাবার খাওয়াইছি।
হুম
খাওয়ানোর পরে দেয়া একটা মানে দুইটা বিক্রি করে দিছি।
হুম
দুটা বিক্রি করার পরে তো দেখি যে আমার মানে ২৬ টনের মানে যে খরচ করছি সে খরচ হলো আমার
ও, দুই পুকুরে আপনার আসল চলে আসছে।
আসল চলে আসছে।
আপনার টোটাল ২৬ টন খাবারের পেছনে টোটাল আপনার সব মিলিয়ে খরচ কত হলো?
সব মেলা খরচ আপনার ৩৫ লাখ টাকার মতো হবে আর কি।
৩৫-এর মতো।
ওষুধ লই আর কি।
২৬ টন খাবারে ৩৫ লক্ষ খরচ হবে কেন? বেশি হয়ে গেল না?
না বেশি, এগুলো ২৬ টন খাবার আপনার ধরেন ৩০ লাখ টাকার খাবার আর ৫ লাখ টাকার ওষুধ।
হুম। ও, মেডিসিন বেশি লাগছে।
মেডিসিন বেশি লাগছে এবছর, মানে এই যাই ঝামেলা গেছে রোগ বিদ, যার ফলে এই বেশি গেছে আর কি।
এই বছর কি রোগবালাইটা বেশি গেছে?
ঠিক
কি কি রোগবালাই আপনি মুখোমুখি হয়েছেন?
এই আপনার এই যে পেট ফোলা, কত রোগ এগুলার।
আপনার কি এতে করে মাছ কি ক্ষতিগ্রস্ত হয়েছে আপনার?
না, মাছ সেরকম ক্ষতিগ্রস্ত হয়েছে না। মানে আমি সঙ্গে সঙ্গে এগুলো ট্রিটমেন্ট শুরু করে দিয়েছি আর কি।
আপনার ডাক্তার কে ছিল আপনার সাথে?
আমাদের এই যে পিসটেকের আজিজ ভাই আর কি।
ফিশটেক কোম্পানি আজিজ ভাই। আপনি কি খাবার খাওয়ালেন মাছটাকে?
আমি চিপি আর নারিশ দুটা মিলা মিশা খাওয়াইছি।
মুন্না ভাই, আপনার এই দুইটা হাফায় কত মন মাছ হইতে পারে?
জি ভাই, দুটা হয় প্রায় আপনার 50 মনের মতো অনুমান করতেছে আর কি।
আজকে তো ৮০ মন নিবে, তাহলে কি আবার টান দিতে হবে?
হ্যাঁ, 80 মন নেবে, আবার টান দিতে হবে,
এই মাছটা বাঁচার পরে তারা খাওয়া দাওয়া করে আবার টান দিবে।
আবার টান দিবে।
আচ্ছা, এখন এই যে মুন্না ভাই, আপনি যে এই যে অভূতপূর্ব একটা রেজাল্ট করলেন, শিং মাছ চাষে আপনি যে বিপ্লবটা ঘটায় ফেললেন, এটা আসলে আপনি এই চাষে কিভাবে যুক্ত হয়েছে?
জি ভাই, এটা মূলত যুক্ত হওয়া আমাদের মানে এই সাবেক কাকা আছে, উনি সিপির ডিলার, উনি আমাকে বলছে যে তোমার বাড়িতে যেহেতু দেখছি যে এক দুইটা পুকুর এমনিতে পরে রয়েছে, তাহলে তুমি এটা শিং মাছ শুরু করো।
পড়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে আমি চিন্তা করলাম যে উনি যেহেতু বলছে তাহলে তো আমি মানে শুরু করতে পারি।
করতে পারি।
পরে হলো এই অভিজ্ঞ চাষি আমাদের জাহাঙ্গীর ভাই আছে, ওনার কাছ থেকে হলো সার্বিক সহযোগিতা মানে পরামর্শ যা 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 লাগে
পরামর্শ যা যা লাগে সব জাহাঙ্গীর ভাই, অর্থাৎ জাহাঙ্গীর ভাই আপনাকে সার্বিকভাবে
সহযোগিতা করছে, সহযোগিতা করছে।
এই চাষকালীন সময় সহযোগিতা করেছে। আপনি তো ৫-৬ বছর হয়ে গেছে চাষে আছেন, তাই না?
জি জি জি।
এই ৫-৬ বছরে কি এই পর্যন্ত আপনার কোনো প্রকার লস হয়েছে?
না
লস হয় নাই।
না, কোনো লস হচ্ছে
আপনার রোগে কি আপনার এই পর্যন্ত কোনো বড় রকম ক্ষতি হয়েছে?
না,
রোগ বালায় ক্ষতি হয় নাই।
এরকম কোনো সমস্যা আমি পড়ছি না,
আসলে মূল কথাটা হচ্ছে কি, যে অভিজ্ঞ চাষি সান্নিধ্যে থাকলে খুব সহজেই
লাভ করা যায়, লাভবান।
এখান থেকে লাভবান হওয়া যায়। এখন আপনার যে আপনি খাবারটা আপনি কি পরিমাণে খাওয়াইতেন, এটাতে কত কেজি খাইতো, এটাতে কত কেজি খাইতো, ওটাতে কত কেজি খাইতো?
এটা আমাদের আপনার খাবার খাদ্য মানে আপনার এক বেলা 50 কেজি,
একবারে ৫০ কেজি।
হ্যাঁ এক বেলা 50 কেজি, 60 কেজি এরকম খাবার খাইতো আর কি।
হুম হুম,
আর এটার মধ্যে আপনার 30 থেকে 35 কেজি খাবার
এটাতে খাইতো।
এক বেলার কথা বলতেছি।
হুম হুম হুম। আপনি যে খাবারটা খাওয়ালেন, এই খাবারটাকে আপনার টান টান করে খাওয়াতেন নাকি একটু
না না, আমি টান টান করে খাওয়াইতাম। আমি যদি খাবার আরো দিতাম আরো কিন্তু খাইতো, আমি কিন্তু দিই নাই।
আরো খাইতো? হ্যাঁ।
কারণ যখনই দেখছি যে খাবার বেশি পড়ছে তখনই দেখছি যে পুকুরে প্রবলেম মানে দেখা দিচ্ছে, তারপরে আবার খাবার আস্তে আস্তে লোক কমায় হচ্ছে আর কি।
হুম।
খুব বুদ্ধিমানের কাজ করেছেন আপনি, যখন সমস্যা মনে হয় তখন খাবারটা আপনি কমায় ফেলছেন।
হ্যাঁ, তখনই আবার খাবারটা কমায় ফেলছি।
আপনার এটা তো রেণু থেকে চাষ, এটা তো রেণু থেকে চাষ।
জি, রেণু থেকে, জি রেণু থেকে।
আপনি রেণুটা কোত্থেকে এনেছিলেন? এটা
এটা গরিবপুর বাচির বাড়ির কাছ থেকে আর কি।
গৌরীপুরে বাসির ভাই, অর্থাৎ আদর্শ মৎস্য হ্যাচারি।
জি, আদর্শ সমস্যা হচ্ছে।
আপনার এই পুকুরগুলো থেকে অক্সিজেনের ফল করতো
হ্যাঁ, আমার তো অধিক ঘনত্বে মাছ চাষ করি, যার ফলে অক্সিজেনের সমস্যা হয়েছে।
সমস্যা হয়েছে। অক্সিজেনের খাবারটা আপনি কিভাবে করেছেন? এটি
এটা তো আমার বেঞ্জুরি মোটর আছে, মোটর, হ্যাঁ বেঞ্জুরি মোটর।
বেঞ্জুরি মোটর, এটা প্রত্যেকটা পুকুরে একটা করে আছে আপনার।
হ্যাঁ, প্রত্যেকটা পুকুরে একটা করে আমার দেওয়া।
এই বেঞ্জুরি মোটর দেওয়াতে সুবিধাটা কি আপনার?
বেঞ্জুরি মোটর দেওয়া তো শুরুতে হলো আপনার যখন মানে পানি, এটা তো বেঞ্জুরি ছাড়লে কিন্তু পানি স্রোত হয়, স্রোতের মধ্যে কিন্তু সব মাছ কিন্তু স্রোতে কিন্তু দৌড়ায়, যার ফলে হলো মানে আর অক্সিজেন ফল করে
হুম হুম স্রোতে দৌড়ায়, হুম হুম মাছটা অক্সিজেন ফল করে না। আর এই একটা বেঞ্জুরি থেকে আপনি একটা পুকুর হয়, বেঞ্জুরি মোটর এটা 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 না, এটা কত করে দাম এটার?
একটা পুকুর হয়। হ্যাঁ, এটা বেঞ্জুরি মোটর। জি, এটা আমি 12,500 টাকা দিয়ে কিনছিলাম আর কি।
এক একটা 12,500।
হ্যাঁ, এক একটা 12,500।
এটা এটা আপনার এই একটা পুকুরে দিলে পুকুরে পানিটা এভাবে ঘুরে ঘুরলে অক্সিজেনটার অভাব হয় না।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর করে অভাব হয় না।
আপনার পুকুরে আপনি পানি কি পরিমাণে ব্যবহার করেছেন?
পানি তো অধিক ঘনত্বে মাছ চাষ করলে পানি তো দিতেই হবে। আমার তো মানে প্রতিদিন পানি এলো দিছি, আবার ডেলিভারি দিল পানি।
কতক্ষণ দিয়েছেন প্রতিদিন পানি? কত ঘন্টা অনুমান?
অন্তত আমার তিনটা পুকুর তো, আমার তো আবার এখানে একটা আছে, মোটর এলো একটা, পুকুরের এখানে এলো দুইটা, মানে দুইটার মধ্যে মিলে সারাদিনই চলছে, সারাদিনই চলছে।
হুম হুম সারাদিন চলছে করে, মানে দুইটা পুকুরের একটা মোটর, এই একটা মোটর সারাক্ষণ চলছে দুইটা পুকুরে।
হ্যাঁ, একটা মোটর সারাক্ষণই চলছে।
আপনার প্লাঙ্কটন কি পরিমাণে বাহির করছেন আপনি?
প্লাঙ্কটন 12টার দিক দিয়ে 11টার দিক দিয়ে হলো একবার মানে পরিষ্কার করছি, পরে আবার আসরের পরে দেয়া বিকালে আবার আর পরিষ্কার করছি।
হুম অর্থাৎ প্রতিদিন দুইবার প্লাঙ্কটন সাফ করছেন আপনি।
প্রতিদিন দুইবার প্লাঙ্কটন।
এই যে প্লাঙ্কটনটা ধরেন আপনি অনেকেরই প্লাঙ্কটন বাহির করার সুবিধা নাই, সেক্ষেত্রে কি তারা চাষে যেতে পারবে? যাওয়া ভালো হবে?
এখানে আপনার যারা প্লাঙ্কটন বাইর করতে না পারে তাদের তো আবার সমস্যা,
অর্থাৎ প্লাঙ্কটন বাহির করতে হবে, না বাহির করলে মাছের সমস্যা হবে।
প্লাঙ্কটন বাইর করতে হবে, সমস্যা হবে।
আপনার এই যে মাসিক যে রুটিনটা আপনার ছিল, ওষুধপত্রের যে রুটিনটা আপনার ছিল, এটা আপনি কদিন পর পর করতেন?
এটা যেহেতু আমার মাছ মানে যখন মাছ বড় হয়ে গেছে তখন কিন্তু আমি রুটিন কাছে নিয়ে আসছি আর কি।
রুটিন কাছে নিয়ে আসছেন? হ্যাঁ হ্যাঁ।
খুব মানে কম সময়ের ভিতরে সবকিছু হলো আমি কমপ্লিট করছি।
আচ্ছা, আপনার শেষ একেবারে লাস্টে বেচার মুহূর্তটার মধ্যে আপনি কদিন পর পর ব্যবহার করছেন মেডিসিনগুলো?
আপনার গ্যাসের ডোজটা আপনার 10 থেকে 12 দিন, 12 দিন গেছিল, 10 দিনের ভিতরেই, হ্যাঁ 10 দিনের মধ্যেই গ্যাসের ডোজ করছি আর কি।
10 দিনের মধ্যেই আপনি শুরু করছেন কি দিয়ে?
মাসিক পরিচর্যা যেটা, এটা আপনার প্রথমে উপনাশক, তারপর আপনার জীবাণুনাশক, পরে দুদিন পরে আবার গ্যাসের ডোজ, পরে প্রোবায়োটিক।
হুম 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 আপনার শুরুতে এসে উকুননাশক যে আপনি ব্যবহার করেছেন, এটা কি আইভারমেকটিন ডেল্টামেথ্রিন দুইটা করছেন না একটা
জি হ্যাঁ, আমি মানে আইভারমেকটিনও ব্যবহার করছি, ডেল্টামেট্রিনও ব্যবহার করছি। মানে একবার যদি দিচ্ছি আইভারমেকটিন, পরবর্তীতে আবার ডেল্টামেট্রিন, এরকম ঘুরাই করছি আর কি।
ঘুরায় ফেরায় করছেন?
ঘুরাই ফেরাই।
আচ্ছা, এখন আপনি আর জীবাণুনাশকটা কি ব্যবহার করতেন? লবণ পটাশ নাকি বিকেসি?
আমি পটাশ ব্যবহার করছি।
লবণ আর পটাশ।
আর লবণ আর পটাশই সবচেয়ে ব্যবহার করছি বেশি। জীবাণুনাশক বেশি, কিন্তু লবণ পটাশটা হলো আমি ব্যবহার বেশি করছি আর কি।
বিকেসি ব্যবহার কম করেছেন।
হ্যাঁ, বিকেসি ব্যবহার কম করছি, আমি লবণ পটাশটাই ব্যবহার করছি বেশি।
আপনার এই শতাংশে কতটুকু লবণ আর কতটুকু পটাশ দিয়েছেন?
জি আপনার আমার তো এখানে পানি বেশি, 7 ফুট পানি, পানির পরিমাণে আমি একটু মানে আমার ডোজটা একটু বাড়ায় দিতে হয়েছে, কারণ মানে যেহেতু মাছ বেশি, পানি বেশি, তার ফলে আমার ওষুধটাও একটু মানে বাড়ায় দিতে হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ায় দিতে হয়েছে। আচ্ছা, আপনার আর এই লবণ পটাশের পর আপনি করছেন গ্যাসের ডোজ। গ্যাসের ডোজ আপনি কি দিয়ে করতেন?
গ্যাসের ডোজটা আপনার করতাম আমি 30 টাকার বায়োকাল্ট গ্যাসোনেক্স, তারপর আপনার মানে আবার বায়োকাল্ট গ্যাসোনেক্স দিয়ে করছি, আবার ঘোড়ায় আবার ইকুইস অপশনিনার,
অর্থাৎ ঘোরায় ফেরায় করছেন এক এক।
হ্যাঁ ঘোরায় ফেরায় করছি। একবার যদি করছি বায়োকাল্ট গ্যাসোনেক্স, পরে আরেকবার করছি আপনার অপশনিনার ইউকা, অপশনিনার ইকুইস, হ্যাঁ এরকম ভাবে ঘোরায় ফেরায় করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, ইকোরিচ। হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ আপনি সবসময় যে কোনো মেডিসিন ঘোরায় ফেরায় ব্যবহার করেন, একই মেডিসিন র্যান্ডাম ব্যবহার করেন না।
হ্যাঁ ঘোরায় ফেরায় ব্যবহার করছি, না ব্যবহার করছি।
আচ্ছা, এখন আপনার যে গ্যাসের ডোজটা আপনি করেছেন ইকোরিচ আর হলো আপনার বায়ুফোন নাকি বাইয়া আপনার ইউকা আর গ্যাসোলিন, এই তিনটা একসাথে ব্যবহার করছেন।
জি ইউকা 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 গ্যাসোলিন, জি তিনটে একসাথে ব্যবহার করছি।
আর আপনার এটা প্রোবায়োটিকটা কি ব্যবহার করছেন আপনি?
প্রোবায়োটিকটা আপনার 30 টাকার আছে, ইকোটক্সিনিল আছে, তারপর আপনার এসকেপের আছে ফোন কেয়ার 35, এটি ঘোরায় ফেরায় করছি আর কি।
হুম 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 তাহলে প্রোবায়োটিকটা আপনি ব্যবহার করছেন কি চিটাগুড় দিয়ে করছেন নাকি চিনি দিয়ে করছেন?
না চিটা করতে করছি, চিনি দেওয়া করছি, মানে ঘোরায় ফেরাই করছি আর কি। 50 গ্রাম করে দিছি শতাংশ লালি, আর আপনার এই 10 গ্রাম করে দিছি ইকোটক্সিনিল আর কি। এই পরিমাণে যত শতাংশ
ও হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ শতকে 10 গ্রাম দিচ্ছেন ইকোটক্সিনিল আর 50 গ্রাম লালি, এই হারে ব্যবহার করছেন।
ইকোটক্সিনিল লালি এই হাড়ি ব্যবহার করছি আমি।
আপনার ওই আপনাকে সয়েল প্রোবায়োটিক, ওয়াটার প্রোবায়োটিক
আর সয়েল প্রোবায়োটিক তো বায়োকাল্ট 20 টাকার।
কতদিন পর পর এই মাসিক ডোজেই?
হ্যাঁ মাসের ডোজ বলতে হলো আপনার 10 দিন পরে পরে এলো বায়োকাল্ট দিছি, পরে পরে যখন দিচ্ছি আবার পুকুর মানে এই আপনার মানে দুর্গন্ধ মানে কিরকম সেন সেন করে, তখন কিন্তু বায়োকাল্টটা কিন্তু আপনার কাজ করে ভালো, হ্যাঁ গন্ধটা কমায় বায়োকাল্ট।
হুম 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 কাজ করে ভালো, গন্ধটা কমায় বায়োকাল্ট। এখন গত বছর এটাতে হয়েছিল 80 মন, এটাতে 100 200, আর ওইটাতে
80 মন, 205 মন, এটা তো আপনার 205 মনই হয়েছিল এটা গত বছর আর কি।
গত বছর কটা মাছ কটা কেজি আসছিল?
গত বছর আপনার 12টা কেজি আসছিল।
12টায়।
জি
গত বছর কি দর বিক্রি করেছিলেন মাছটা আপনি?
গত বছর তো ভাই আপনার বাজার ভালো ছিল, 13,500 টাকা মন বিক্রি করছি আমি।
13,500।
জি 13,500, 15টা কেজি।
কটা কেজি? 13,500।
আপনার তিনটা পুকুরে টোটাল ২৬ টন খাবার গেল।
জি, ২৬ টন খাবার।
এই ২৬ টন খাবারে আপনার খরচ কত আসছে?
খরচ ৩০ লাখ টাকা খরচ। ২৬ টন খাবারে আপনার ৩০ লাখ টাকা আমার তো খরচ হচ্ছে আর কি, পাউডার সহ।
টোটালি খরচ ৩৫ লক্ষ।
টোটালি খরচ ৩৫ লক্ষ টাকা।
আপনার দুইটা পুকুর থেকে আপনার কত টাকা বিক্রি আসছে?
দুইটা পুকুর থেকে আমার ৩৫ লাখ টাকার মতো বিক্রি হয় হচ্ছে আর কি, এসে গেছে।
এসে গেছে। দুইটা পুকুরে আপনার ৩৫ লক্ষ এসে গেছে।
দুইটা পুকুরে ৩৫ লক্ষ টাকা।
তাহলে দুইটা পুকুরে ৩৫ লক্ষ আসলে এই পুকুরটা আপনার বোনাস।
জি, পুকুরটা বোনাস।
আপনার এই পুকুরে মাছটা কটা কেজি এসেছিল?
এবং পুকুরের মাছটা আপনার ১৩টা কেজি আসছিল আর কি।
কত মন হয়েছিল এটাতে?
এটা ১৮৫ মন।
১৩টা কেজি ১৮৫ মন।
১৮৫ মন।
আর এটা
এটা মানে ১৪৫ মন।
১৪৫ আর ৮৫ কত হইল?
১৮৫ আর ১৪৫ হচ্ছে কি আপনার ৩30।
৩৩০।
জি হ্যাঁ, ১৮৫ প্লাস ১৪৫ ৩৩০, ৩৩০ মন।
ধরেন ৩৩০ মনে হইল। ৩৩০ মন। এই ৩৩০ মনের মধ্যে ছোট মাছ কত মন আছে?
ছোট মাছ আপনার ৩30 মন মধ্যে ৬০ মন ছোট মাছ আছে।
৬০ মন ছোট মাছ।
৬০ মন ছোট মাছ,
আর ২৭০ মন হলো আপনার বড় মাছ।
বড় বড় মাছ।
২৭০ মন বড় মাছের দাম কত?
২৭০ মনে আপনার আমি তো ২০ টাকা ১০,৬০০ টাকা বিক্রি করছি। বিক্রি করার পরে ৭টা গ্রেড পাইছি।
৭টা গ্রেড পাইছেন, ১৪০০ টাকা বাড়ছে।
৭টা গ্রেড আপনার ১৪০০ টাকা বাড়ছে।
১৪০০ আর ৬০০,
আর ১৪০০ তো এসে ১২,০০০ টাকা মন পড়ছে আর কি।
১৪০০ আর ১০,৬০০ হলো ১২,০০০ টাকা মন পড়ছে এখন।
১২,০০০ টাকা মন পড়ছে আমার।
১২,০০০ টাকা মন পড়লে আপনার ২৭০ মন মাছে আপনার
২৭০ মন ১২,০০০ টাকা মনে বিক্রি করলে আপনার ২৭০ মন মাছে আপনার প্রায় ৩২ লাখ টাকা আসে পড়ছে আর কি, বিক্রি আসছে।
বিক্রি আসে। আর ছোট মাছটা হলো ৬০ মন।
হ্যাঁ, ছোটো মাছ
৬০ মন ছোট মাছে আপনার এই ধরেন অর্ধেক মূল্য কত আসে?
অর্ধেক মূল্য আপনার ৩.৫ লাখ টাকার মতো আসে আর কি, ৩,৬০,০০০ টাকা এরকম আসে।
অর্থাৎ সব মিলিয়ে ৩৫ লক্ষই আপনার বিক্রি হয়েছে।
২৫ লাখ।
অর্থাৎ ৩৫ লক্ষ খরচ, ৩৫ লক্ষ বিক্রি।
জি,
বাহ বাহ, দারুণ হিসাব। এখন এই যে আর এই পুকুরে যদি ২১০ মন বা ২২০ মন মাছ হয়ে যায়,
তাহলে আমার সম্পূর্ণটাই।
২০-২২ লক্ষ টাকার লাভ আপনার থাকতে পারে।
জি
অর্থাৎ এই পুকুরে যা মাছটা হবে পুরোটাই আপনার লাভ, এই তো?
জি
যদি ২২ লক্ষ টাকা মাছ হয় তাহলে ২২ লক্ষ লাভ, ২০ লক্ষ হলে ২০ লক্ষই। আপনি পরবর্তীতে নতুন করে যে চাষে যাবেন, আপনার পুকুরগুলো কিভাবে রেডি করবেন?
জি। না, এখন তো আপনার যেহেতু অধিক ঘনত্বে মাছ চাষ করছি, আপনার অবশ্যই কাদা তুলতে হবে।
হুম
কাদা তুলে আপনার পুকুরের পার মেরামত করব, কম্বল দিব, ভিতরে কম্বল দিব, তারপর আপনার নেটিং করে তারপর আপনার রেনু ব্যবস্থা করবো আর কি।
হুম ভিতরে কম্বল বিছাবেন। হুম হুম রেণু দিয়ে চাষে যাবেন।
জি
তো মুন্না ভাই, আপনার জন্য দোয়া রইল, আপনি আমার জন্য দোয়া করবেন। সুপ্রিয় চাষি ভাইয়েরা, মুন্না ভাই কিন্তু খুব অভিজ্ঞ একজন চাষি। ৫-৭ বছর ধরে উনি কিন্তু দারুণভাবে সফল হচ্ছেন প্রতি বছর। তো আপনারা যারা মুন্না ভাইয়ের কাছে সহযোগিতার জন্য ফোন করবেন, নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। যেহেতু উনি চাষি মানুষ, আপনারা দিনের বেলা সাধারণত বেশিরভাগ ফোন দিয়ে পাবেন না, সন্ধ্যার পরে হলে পেয়ে যাবেন। কারণ চাষিরা দিনের বেলা ঘুমায়, রাতে জাগনা থাকে, সারা রাত্রে কিন্তু পুকুরে ডিউটি করে। তো এই জন্য রাতে ফোন দিলে সবচেয়ে ভালো হবে। আর মুন্না ভাই, আপনার কাছে অনুরোধ, আপনার ভিডিওটা পাওয়ার পরে অনেক তরুণ উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, তারা কিন্তু আপনার কাছ থেকে সহযোগিতা চাইবে, পরামর্শ চাইবে। আপনি একটু আন্তরিকভাবে একটু চাষি ভাইদের সহযোগিতা করুন। আপনার সেবাটা কিন্তু আমি একান্তভাবে কামনা করছি।
জি।
ঠিক আছে?
জি ভাই।
বিরক্ত বোধ করবেন না।
না ভাই।
হ্যাঁ, ফোন করলে অবশ্যই একটু সহায়তা করবেন। ঠিক আছে, ভালো থাকেন, আপনার জন্য দোয়া করি। প্রিয় চাষি ভাইরা, আপনারা ভালো থাকুন, আপনাদের জন্য দোয়া করি। আর মুন্না ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। এই পুকুরটা আর এই পুকুরটা আর ওই পুকুরটা, এই তিনটা পুকুর মুন্না ভাইয়ের ভাগ্যকে পরিবর্তন করে দিয়েছে। এই 5-7 বছরে উনি নিজের ভাগ্যটাকে সম্পূর্ণ পরিবর্তন করে নিয়েছেন। এটা বলে ব্যাখ্যা করা সম্ভব না, সম্পূর্ণ বলতে গেলে হয়তো আপনাদের কাছে অবিশ্বাস্য মনে হবে। তো আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনারা সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।